আচ্ছা আচ্ছা আব্দুল সালাম।
আপনার নাম কি? আব্দুল সালাম।
আচ্ছা, আপনি কি করেন ব্যক্তিগত জীবনে কি করেন?
ব্যক্তিগত জীবনে আমি চার্টার্ড অ্যাকাউন্টেন্সি প্রফেশনাল।
জি, মানে সিএ।
হ্যাঁ, তো এটা হলো আমার আসল পরিচয়।
কোন ফার্মে চাকরি করেন আপনি?
আমি ছিলাম এ কাস্টমার কোম্পানি।
আচ্ছা, এখন কি করেন?
এখন আমি একটা ফার্মে আছি, ছোট, এটা এটা হলো ইয়েতেই ব্যাংকের ইয়েতে, এটা হলো চার্টার অ্যাকাউন্টেন্ট ফার্ম।
কোন ফার্মে? জি জি
এখন আমি আপাতত ওখানে নেই।
নেই।
এখন
আপনি এখানে যশোরে সার্কিট হাউসে কেন এসেছিলেন?
মানে অ্যাকচুয়ালি আমি ওনার সাথে
কার সাথে?
শাহিন ভাই এবং যারা আমার সাথে কাজ করে, আমি অতিরিক্ত সচিব হিসেবে এটা আমার জন্য অত্যন্ত দুঃখ।
আপনি নিজেকে
আসসালামু
কতদিন ধরে পরিচয় দিয়ে এই ধরনের করেছেন? আপনি ডিসি পরিচয় দিয়েছেন, অতিরিক্ত সচিব পরিচয় দিয়েছেন, এত অনলাইন যুগ, মানুষ অতিরিক্ত সচিবের নাম লিখে সার্চ দিয়ে সব পেয়ে যায় না। তা আপনি এগুলো করেছেন কেন ভাই?
আমার অন্যায় হিসেবে
এসে
আপনি ভিআইপি প্রোটোকল নেন, এসে সরকারি গাড়ি ব্যবহার করেন,
সরকারি গাড়ি, ভিআইপি গাড়ি লাগে তার।
আপনার নাম কি?
আব্দুল সালাম,
আপনার পিতার নাম?
এলাহি বক্সের কাছে হেলাঞ্চি, মনিরামপুর থানা।
গ্রাম? কোন থানা? ও, আপনি কি করেন?
আমি ব্যক্তিগতভাবে চার্টার অ্যাকাউন্টেন্সি করে আছি।
ও, কবে উঠছেন এখানে?
এখানে উঠি নাই আমি, আজকে আসছি, বাড়ি যাবো।
ও, আচ্ছা,
তা আপনি এসেছেন কিসে?
আমি আসছি ট্রেনে।
ট্রেনে এসে। ট্রেনে এসে এখানে কেন আসলেন আপনি? ট্রেনে তো একটা গাড়ি নিয়ে যেতে তো মনে হয়, তো এখানে আসলেন কেন?
এখানে আসলাম যে না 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 না, ইয়ে শাহিন ভাই, শাহিনের সাথে কথা বলে আমাদের আসলে।
একটু ভিআইপি প্রোটেকশন নেবো টেবো, তাই তো? তাহলে
আপনি শাইন শাইন করতেছেন কেন?
স্যারের সাথে,
ওনার পদবি জানেন আপনি?
শাহিন স্যার, আপনি পদবি জানেন না?
আর আপনি পদবি
শাহিন স্যার
শাহিন স্যারের সাথে আপনার সম্পর্ক কি?
কানে মুখিতে আনে খাবে।
ভালো, কিন্তু আমার জন্য খুবই দুঃখজনক হয়েছে।
না, তা আপনি যখন এডিশনাল সেক্রেটারি পরিচয় দিয়েছেন, ডিসি পরিচয় দিয়েছেন, তখন তো স্যার স্বাভাবিক সম্পর্ক হবে, কিন্তু আপনি এই পরিচয়গুলো দিয়ে ঠিক করেছেন বলে?
তো স্বাভাবিকভাবে একটা ইয়ে করতে হুম না, উচিত হয়নি, উচিত হয়নি।
এই যে আমাদের যারা গভর্নমেন্ট অফিসার আছেন যশোরে, বুঝলেন, তাদের সাথে এই প্রতারণাগুলো করলেন আপনি, এই স্টাফ দেশে করলেন, সবার সাথে এই কাজ করলেন।
হুম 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 একটা খুব অনেক চেষ্টা ভালো
যদিও বা আপনার অফিসারের মতো লাগতেছে, কিন্তু এখন এই মুহূর্তে কিছু করার নেই।
কত বড় সরকারি প্রোটোকলের গাড়ি নিয়ে, হ্যাঁ, মনিরামপুরি যায় সে।
মাফ করে দেবেন।
আমরা পোস্টার করবো আপনার ছবি।
তো সমস্ত যশোরের কলঙ্ক।
আসেন আসেন আসেন।
চ্যানেল দুর্জয়, নির্ভীক যে কণ্ঠস্বর।